Oh wow, this is amazing. It is working.
এখানে শুধু মোটর ভ্যান আর ট্রাক্টর যায় ওই পেঁয়াজের সিজনে। লাস্ট টাইম আমি যখন বিষ্ণুপুর এই বাইকটা নিয়ে গেছিলাম, যখন আমি দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে দিয়ে চালাচ্ছিলাম এই বাইকটা ওভার 80 স্পিড, তখন এই বাইকে একটা মেজর প্রবলেম দেখা দিয়েছিল। আর সেটা কি, এই যে দেখছেন এখান দিয়ে যে হাওয়াটা যে যায়, যখনই 80-র উপরে যাচ্ছে তখন মারাত্মক হয়ে যাচ্ছে। আর যার ফলে কি হচ্ছে, এই যে আপনি পেছনে এই যে নতুন টপ বক্সটা ফিট করেছি, এতে হাওয়াটা লাগছে আর গাড়ি এরম এরম করে এইভাবে গাড়িটা দুলছে। যার জন্য আমি একটা প্ল্যান করেছি, নেক্সট টাইম যখন আমরা কোথাও যাব তার জন্য গাড়িটাকে এখনই কাস্টমাইজ করে নিতে হবে। আর একটা জিনিস আমি অনলাইন অর্ডার দিয়েছিলাম, যেটা দেখি এখন না টেস্ট করে তো কিছু বলা যাবে না, তো সায়েন্টিফিক্যালি ওটা প্রুভ আছে যে এটা দিয়ে আপনার হাওয়াটা আর কি মাথার উপর দিয়ে বেরিয়ে চলে যাবে। তো সেটা কি এখন আপনাদের দেখাচ্ছি। এই জিনিস প্রথমেই দেখুন, দুর্ভাগ্য এখানে এটা লেগে গেছে, এখন উঠছে না কিছুতেই। এই ঘষ লেগে আবার কাঁচে ঘষা লেগে যাবে, ওই জন্য আমি এটাকে তুলতে চাইছি না। ধীরে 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 পরিষ্কার করতে করতে যদি উঠে ঠিক আছে, দেখা যাক এখন লাগানোর পর। তো আপনারা এখন দেখুন এটা আমি কিভাবে এখানে ইনস্টল করি। আমি কিন্তু কিচ্ছু জানি না এই সম্পর্কে, সম্পূর্ণ মানে নতুন আর কি। আমি এমনকি আমি বাইকে লাগানো কীভাবে থাকে সেটাও দেখিনি। তো চেষ্টা করে দেখি কীভাবে লাগানো যায়। সঙ্গে থাকবেন কিন্তু, যাবেন না কোথাও। এতক্ষণে আমার গাড়ির এই কাঁচ লাগানো কমপ্লিট হলো। সেই 3:30-এর সময় লেগেছি, 3:30, বিকেলবেলায় 3:30-য় লেগেছি, আর এখন কটা বাজে জানি না। গাড়িটা এই কাঁচটা লাগানোর পর আজকে তো আর এটা টেস্ট হলো না, এটা পরের রবিবারে আবার টেস্ট করে আপনাদের দেখাবো। এমন একটা জায়গায় নিয়ে যাব না যেখানে নদী থাকবে আর নদীর ধার দিয়ে রাস্তা থাকবে, এবড়ো খেবড়ো রাস্তা, একটা এক্সট্রিম টেস্ট হয়ে যাবে ওখানে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এখানে ভিডিওটা শেষ নয়, এখনো চলবে।
তো এখন আমি চলে এসেছি আমাদের গ্রামের শেষ প্রান্তরে যে বেহুলা নদী আছে, এই নদীর ধারে। এখানে আমরা ছোটবেলায় এই মাঠে খেলা করতাম। তো এই রাস্তাটা দিয়ে দেখি যাই একবার কেমন লাগে। এবড় খেবড় হয়ে আছে।
এখানে শুধু মোটর ভ্যান আর ট্রাক্টর যায়। ওই পেঁয়াজের সিজনে পেঁয়াজের বস্তাগুলো লোড করে নিয়ে আসতে অনেকে সাইকেল নিয়েও যায়। যাদের এইসব কি বলবো, এই যে নদীটা আছে দেখছেন না, নদীতে জলই নেই, এই নদীর ধারে আর কি জমি আছে, যেমন এই জমিগুলো আছে দেখতে পাচ্ছেন তো, এইগুলোতে যাদের জমি তারা সাইকেল নিয়ে চলে আসে। এ দেখুন একটা সারস পাখি বাবুলা, হ্যাঁ দেখছে কোথায় মাছ আছে। সর্ষের ক্ষেত দেখুন কত সুন্দর লাগছে, নাই? দারুণ লাগছে, দারুণ। এটা সর্ষের যে গন্ধ হয় না, সেই সেন্টটাও আমি পাচ্ছি এখন পুরোপুরি, হেভি লাগছে। এই যে এই পেঁয়াজ এগুলো ছোট, এখনো পেঁয়াজগুলো ছোট আছে, বড় হয়নি। ওইদিকের পেঁয়াজগুলো, এ পরের জমিটা যেটা দেখছেন এগুলো একটু বড় হয়েছে। আমি ভেবেছিলাম বাইরেটা ঠান্ডা থাকবে, কিন্তু এত গরম, মানে হাওয়া দিচ্ছে না তো, কি আর বলবো, ভেতরে ঘেমে নিয়ে গেছি পুরো একদম। যাই দেখি এখন সানারডাঙ্গার দিকে যাই, সানারডাঙ্গা পার করে সিঁয়ের কোণে একটা পেট্রোল পাম্প আছে, ওখান থেকে পেট্রোলটা ভরিয়ে নিয়ে চলে আসি। আর মাঝখানে যদি কোনো প্যাচ পাই তাহলে এর স্পিড টেস্টটা একবার করে নেবো, যে হাওয়াটা এটাতে মানে কেমনভাবে এটা কাজ করছে আর কি। লাগালাম তো এর আগে রবিবার দিন, এখন এটার যে স্পিড টেস্ট যেটা আছে, মানে হাওয়াটা অ্যাকচুয়ালি মানে এটাতে যেটা Aerodynamic যে মডেলটা আছে আর কি, ওটা কিভাবে কাজ করছে সেটা দেখি এখন গিয়ে। তো চলুন দেখা যাক কেমন করে, যদি সামনে কোনো ফাঁকা রাস্তা পাই। তো এই হচ্ছে বেহুলা নদী, দিনের প্রত্যেকটা সময় রং বদলে যায়। এখন একরকম দেখছেন, বিকেলবেলা আরো ভালো লাগবে। বিকেলবেলা অ্যাকচুয়ালি এখান থেকে সানসেটটা খুব ভালো দেখা যায়, বুঝলাম। ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম, ওখান থেকে দারুণ লাগে সানসেটটা। আরো তাল গাছ ছিল ওইদিকে, ওগুলো সব বাজ পড়ে সব মরে গেছে তাল গাছগুলো।
টপ বক্স লাগানোর পর গাড়িটা যেন মনে হচ্ছে একটু বেশি মানে হেভি হয়ে গেছে। দেখুন পুকুরের অবস্থা দেখুন, পুরো শুকিয়ে গেছে একদম। বর্ষাকালে একদম ভরপরটা জল ছিল, এখন সব ধান রোয়া চলছে। এগুলো আবার বৈশাখ মাসে ধান পেকে যাবে তখন। তবে সরষে এবছর একটু কমই চাষ হয়েছে, না হলে এগুলো পুরো ভর্তি থাকতো। দেখতে পাচ্ছি যদিও এগুলো ধানের জমি, কিন্তু ধানের জমিতে সরষে চাষটা বেশিরভাগ হয়। এই দেখুন ভেড়া। Oh, wow, this is amazing! It is working! ঠিক আছে, ওইটুকুনি হয়তো এমনি লাগবে, ওটা কোনো ব্যাপার না। আমি যেটা টেস্ট করতে চেয়েছিলাম, যখন এর আগে আমি বিষ্ণুপুর গেছিলাম না, তখন ওই দুর্গাপুর এক্সপ্রেসের উপর দিয়ে যখন চালাচ্ছিলাম, পেছনে যে টপ বক্সটা আছে ওটার হাওয়া না এত ঝাপটা লাগছিল, মনে হচ্ছিল গাড়ি যেন উল্টে ফেলে দেবো। এবার হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে এই রাস্তাতে যে হাওয়াটা লাগছে তার থেকে ওখানে বেশি হাওয়া আছে, তো এক্সট্রিম লেভেলে যদি টেস্ট হয় তো ওখানেই টেস্ট হবে। কারণ যেহেতু আমি ওই প্রবলেমটা ওখানে ফেস করেছি, যার জন্য অ্যাকচুয়াল যে এটার যে টেস্ট সেটা ওখানেই করতে হবে। কিন্তু ঠিক আছে, তবু এখন কি করা যাবে এখন, ঠিক আছে। আর এইটা আর একটুখানি সোজাও করা যায়, সব রকম কিন্তু গরম হলে হাওয়াটা অতটা পড়বে না, একটু করা যায়, যদিও এটা আমার ইয়ে লেভেল আছে।
এটা আবার আলুর বেল্ট শুরু হয়ে গেল, এখানে আলুর চাষ হয়, পুরো টোটাল আলুর চাষ এখানে। ওখানে পুকুরটাতে জল আছে, জায়গা খুব সুন্দর জায়গা। তেলটা ভরে নি, ফুল ট্যাঙ্ক করে দাও, ওই একটুখানি বাকি রেখে দিও, যতটা ধরে দাও, ছেড়ে দাও। তেল ভরা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। ওই রাস্তা দিয়ে আর ফিরবো না, অন্য একটা রাস্তা দিয়ে ফিরবো। কুমোর পাড়ার গরুর গাড়ি, এইটা হচ্ছে সেই কুমোর পাড়া। এখানে মৃৎশিল্পের জন্য দেখছেন সব মাটির জিনিস এখানে আছে। এই ডান দিক দিয়ে রাস্তাটা চলে গেছে, এটা শীতলাতলা চলে যাচ্ছে। মাঠের মাঝখানে একটা এলাকা আছে যেখানে শীতলা মায়ের ছোট মন্দির আছে, এবং ওখানে দোলের সময় বড় মেলা হয় আর কি, মানে বিভিন্ন জায়গা থেকে আর কি লোকজন আসে, বেশ জাঁকজমক। আমার ক্যামেরাতে তো দেখা যাবে না, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন দাঁড়ানো আছে এখানে, ওই যে বড় গাছটা আছে পোলের মাঝখান দিয়ে, ওইটা ওখানটায়। গরমকালে ওই জায়গায় গিয়ে দুপুরবেলা একটু বসবেন, ভালো লাগবে, কারণ ছাওয়া তো, আর মাটি আছে নিচে, অর্থাৎ কোনো ঢালাই বা এমনি আদার্স কিছু নেই, সম্পূর্ণ মাটি। তো বেশ মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব ওখানে ওটা দেখা যাবে।
এটা হচ্ছে সানেরডাঙ্গা মোড়, এখানে একটি স্কুল আছে, এই যে সেনের ডাঙ্গা রামকৃষ্ণ বিদ্যা মন্দির, স্থাপিত 1969, উচ্চ মাধ্যমিক। এই হচ্ছে গ্রাম্য এলাকা। এখন জনবসতির অত্যাধিক হারে বেড়ে যাওয়াতে এখানকার এলাকাগুলো একটু শহুরে শহুরে ভাব চলে এসছে। নচেত আজ থেকে আপনি 20 বছর আগে যদি এখানে আসতেন, তখন এই রাস্তাটা পিচের ছিল না, এটা খড়ি মাটির ছিল, তাই না? আমার স্মৃতিতেও যেটুকুনি আমি মনে রাখতে পেরেছি, এই রাস্তায় আমি বহুকাল পূর্বে, অর্থাৎ যে 20 বছর বলছি, মাধ্যমিক আমি 2005-এ মাধ্যমিক দিয়েছি, তো সেই হিসেবে যদি আপনি ধরেন তাহলে তো 20 বছর হয়েই যায়। কারণ সেই সময় আমি এসেছিলাম ফার্স্ট টাইম, সেটা ফার্স্ট টাইম ছিল, সাইকেল করে এসেছিলাম। মনে কত স্বপ্ন ছিল তখন, সেসব স্বপ্ন আর এখন আর বাস্তবায়িত হয়নি, সব অন্যদিকে চলে গেছে। ছোট ছোট গর্তগুলো আমার মনে হয় পাইপ লাইন আছে। দেখুন কি সুন্দর চারিদিকে গাছ, এবং এই ধরনের গাছ থাকলে কি হয়, গরমকালে আপনি ওখানে গেলে কত ভালো লাগে। শীতকালে এখন মজা পাবেন না, এখন তো ঠান্ডা। দেখুন কত সুন্দর ছাওয়া। কি হবে, রাস্তার দুধারে গাছ লাগালে কত ভালো লাগে। খড়ি মাটি যখন ছিল না তখনই এগুলো আরো বেশি ভালো লাগতো। এখন ওই পিচের রাস্তা করে রাস্তা আরো বিগড়ে দিয়েছে।
বলছিলাম না আলুর বেল্ট, দেখুন যেদিকে দূর দু চোখ যায়, দু চোখে যত দূর আপনি দেখতে থাকবেন সবই আলু আর আলু। আলু দেখতে পাবেন, আলু তো মাটির তলায় হয়, এগুলো উপরে গাছ। এটা কি বলুন দেখিনি, এটা হচ্ছে মোষ, ছোট আছে এখনো, ওই জন্য গায়ে লোমের প্রাচুর্য বেশি। যত বড় হয় গা থেকে লোমগুলো খসে একদম গা প্লেন হয়ে যায়। এখানে কিছু আদিবাসী সম্প্রদায়ের বাস। এই দেখুন সরস্বতী পুজোর প্রস্তুতি হিসাবে এখানে ঠাকুর। মাকে বলেছি 12টার মধ্যে চলে আসবো, কটা বাজে কে জানে, 12:30 বেজে গেছে হয়তো। পুকুর খনন হচ্ছে দেখুন। আগে মানুষে কাজ করতো, এখন সব মেশিনই কাজ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি এটা আগে পুকুরই ছিল, কিন্তু এত নাব্যতা ছিল না। এখানে ওই পদ্ম ফুল টাইপের কিছু হতো, শালুক ফুল, পদ্ম ফুলের মতন দেখতে। দেখুন এগুলো ভরাট হচ্ছে। সব চাষের জমি ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে, গিয়ে বসতি স্থাপন করছে লোকে, বসবাস করছে, জায়গা বিক্রি হয়ে যাচ্ছে। শহুরে মানুষেরা সব এইসব দিকে চলে আসছে, ফ্ল্যাট বাড়ি করছে। দেখ কত সুন্দর পরিবেশ, দারুণ লাগছে, দারুণ মায়াবী, পুরো একদম মায়াবী পরিবেশ। এখানে গরমকালে হলেও গরম লাগে না, দুপুরবেলাতেও ঠান্ডা ঠান্ডা ভাব, এটা সারা বছরই থাকে। তখন তো বলছিলাম না ঘেমে গেছে, এখন আবার সব ঘাম টাম শুকিয়ে গেছে। এই দেখুন কত সুন্দর এরকম, হ্যাঁ জায়গা তুমি করে গাছ ফাছ বসা ভালো লাগে। এই রাস্তাটা এরকম আঁকা বাঁকা হয়ে চলে যাচ্ছে আনুখাল, আর আমার পেছনে জয়পুর। এটা একটু ভাগার টাইপের জায়গা, দেখুন, দেখছেন এরা সব বিদ্যমান এখানে। আর 11 মাস পর আমার এনওসি পেয়ে যাবো, অর্থাৎ আমার যে ইএমআইটা আছে সেটা শেষ হয়ে যাবে। 42 মাসে করেছিলাম, তো 3 12 36, অর্থাৎ 3 বছর এখনো হয়নি, আর 5 মাস গেলে 3 বছর কমপ্লিট হয়ে যাবে।
অর্থাৎ 3.5 বছরের আমি ইএমআই করেছিলাম। অ্যাকচুয়ালি ইএমআই গাড়ি কেনা লস, কিন্তু হাতে এক পয়সা না থাকলে কি করবেন আপনি? ওইভাবে তো অনেক কিছুই বলা যায়। লোকে বাসমতি চালের ভাত খায়, অনেক টাকা দাম। বাসমতি চাল খেলে কি আপনার শরীরে জেল্লা বেড়ে যাবে? কিছুই হয় না। আপনি কম টাকা দামের চাল খেয়ে পেট ভরে নিতে পারেন, কিন্তু এই তর্ক দিয়ে তো কোনো লাভ নেই না। এটা উচ্চ মাধ্যমিক, এটা অনেক পুরনো, 1863 সালে, মানে আমি কালনা মহারাজা হাই স্কুলে পড়েছিলাম, মহারাজা উচ্চ বিদ্যালয়, ওটা 1868, মানে এটা 5 বছর আগে, তারও আগে। রাস্তায় ধুলো উড়বে বলে জল ফেলেছে, কি বুদ্ধি, বুদ্ধির দোহাই দেওয়া উচিত, মানে কোনো পার্মানেন্ট সলিউশন নয়।